হায়া করেন না জীর্ণ শীর্ণ কোন কিছু হয় এগুলার এক্সাম্পল দিতে আমি লজ্জাবোধ করি না আল্লাহ লজ্জাবোধ করেন না এখন এই কথা আসলো কেন এই কথা আসছে এটার সানে নুজুল আমি আপনাদেরকে তার আগে একটা মৌলিক কথা বলে ফেলি এটা আমরা দর্শের আগেও বলেছে আপনাদের স্মরণ থাকার কথা কোরআনে পাককে বুঝার জন্য তিনটা জিনিসের প্রতি মানুষের খেয়াল করতে হয় একটা হচ্ছে আরবি শব্দের অর্থ আর একটা হচ্ছে পরিভাষা আরবরা কোন পরিভাষায় কোন শব্দ ব্যবহার করত আর একটা হচ্ছে আয়াতের সানে নজরুল অবতীর্ণের প্রেক্ষাপট তো এই এখন আমি যদি আয়াতের প্রেক্ষাপট না বুঝি তাহলে আমি এই আয়াতের অর্থ বুঝবো না আল্লাহ হঠাৎ করে এটা কেন বলছেন যে আমি লজ্জাবোধ করি না মাছি বা মাছির চেয়ে ছোট কাটো কোনো কিছুর এক্সাম্পল দিতে আমার আল্লাহ হায়া করেন না তো বলে যে এটার ঘটনা হচ্ছে কোরআনে পাকের মধ্যে এক জায়গায় আল্লাহ বলেছেন ইন্না আল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ লা ইয়াখলুকু যুবাবা যারা আল্লাহ ছাড়া অন্য কোনো কিছুর ইবাদত ইয়াজত করে আরেকজনকে খোদা মানে তারা তো একটা মাছিও সৃষ্টি করে নাই শুধু মাছি সৃষ্টি করে নাই তা না খুব দারুণ কথা ওয়ালাউ ইজতামাউলা সবাই যদি একসাথে হয়ে একত্রিত হয়ে কিয়ামত পর্যন্ত সমস্ত সায়েন্টিস্ট যদি একত্রিত হয় একটা মাছি বানানোর জন্য তারা একটা মাছি তৈরি করতে পারবে না আচ্ছা মাছি বানানো তো অনেক দূরের কথা আমার আল্লাহ বলছে জুবাব মানি মাছি বানানো তো অনেক দূরের কথা মাছি যদি কোনো কিছু তাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে যায় তারা মাছির কাছ থেকে ওইটা উদ্ধার করতে পারবে না সবাই একসাথে হয়ে গেলেও মাছি যদি একটা মাছি এক কামড়ার ভিতরে ঢুকে 10 জন মানুষের জীবনের ঘুম হারাম করে দেয় আমাদের এখনো হাজার ইউনিভার্সিটির কথা মনে আছে পাঁচ ছয় জন একসাথে এক রুমে বেদেটা নিয়ে আমার মনে হয় দুই আড়াই ঘন্টা ট্রাই করছে এরে মারার জন্য এরে মারতে গেলে কোনার মধ্যে চলে যাবে আপনি কতক্ষণ কি করে পাঁচটা ছয়টা আশরাফুল মখলুকাতের ঘুম হারাম করে দিয়েছে এক মাছি কিছু করতে পারতেছেন না আবার আল্লাহ বলতেছে সবাই একসাথে মিলে বানানো তো দূরের কথা মাছি যদি কোনো কিছু ছিনিয়ে নিয়ে যায় ওর কাছ থেকে তোমরা রেস্কিউ টিম পাঠাই উদ্ধার করতে পারবে না এ হলো তোমাদের দৌরত্ব এ হলো তোমাদের দৌরত্ব এরপরে এই আয়াতের উপর ভিত্তি করে আমরা কথা অনেক লম্বা হবে এই জন্য লম্বা করতে চাচ্ছি না জাস্ট আপনাদের কনসেপচুয়াল ডেভেলপমেন্টের জন্য ক্লারিটির জন্য ফ্লোর সাথে সাথে যেন আমরা যেতে পারি এটার উপর ভিত্তি করে আমার আল্লাহ যখন তারা হাসি তামাশা করতেছিল এক আয়াতে এক এক প্রেক্ষাপটে এসেছে মুশ্রিকরা অন্য ប្រੱਖਾ ពটেসে ইহুদরা এরা হাসি তামাশা করতেছে তখন আবার আল্লাহ কোরআন শরীফে এই আয়াত নাযিল করেছে ইন্না আল্লাহ লা ইস্তাহঈ আন ইয়াদሪবা মাসালান তুমি মাছির কথা বলতেছ। মাছির নিচেও যদি কোনো কিছু হয় আমার আল্লাহ एग्जांपल দিতে লজ্জাবোধ করেন এই যে আমার আল্লাহ বলেছেন হায়া হায়া মানে লজ্জাবোধ আপনি যদি কোরআনে পাকের শব্দত্ব করেন অনেক সময় ইমান পর্যন্ত চলে যাওয়ার কি আছে সম্ভাবনা আছে কেন এখানে হায়া

হায়া হচ্ছে আরবি অরিজিনালি আরবি ল্যাঙ্গুয়েজ মধ্যে আরবি পরিভাষায় হায়া হচ্ছে কন্ট্রাকশন অফ ইউর সোল অফ ইউর হার্ট কি কারণে কোন কিছুর ভয় অথবা কোন দোষে দোষী সাব্যস্ত হওয়ার ভয়ে আপনার অন্তরের সংকোচন এটাকে হায়া বলে কন্ট্রাকশন অফ ইউর হার্ট ফর দি ফিয়ার অফ হোয়াট ইজ ব্লেমড এন্ড কন্ডেমড অতএব কোন কিছুর ভয়ে অথবা কোন দোষে দোষী সবস্ত হওয়ার ভয়ে অন্তরের মধ্যে যে একটা সংকোচন তৈরি হয় এটাকে হায়া বলে বলেন তো দেখি এটা আল্লাহর সাথে dazid defeated allah almighty with the majesty of allah almighty আল্লাহ রব্বুল আলামিনের শানের সাথে বিষয়টা যায় আল্লাহ কোন কিছুর পরোয়া করে কে কি বলতেছে না বলতেছে এটা তো আমরা না পরোয়া করি আপনি যদি বলেন হায়া করে তার মানে আমার আল্লাহ কোন দোষের দোষী সাব্যস্ত হওয়ার জন্য ভয় করছে তা আপনি মধ্যে অনুবাদ করলে দেখবেন নিশ্চয়ই আল্লাহ লজ্জাবো করে লিখে দিচ্ছেন বুঝতে পেরেছেন এই জন্য কোরআনের সরাসরি অনুবাদ অনেক সময় ইমান ধ্বংসের কারণ হয় হ্যাঁ আপনি যদি ডেলিভারিটলি না করেন না জেনে করে দিচ্ছেন আল্লাহ না জানলে মাফ করে দিবে না জেনে আপনি কোরআনের অনুবাদ করছেন কেন আপনারা কে বলছে কোরআনের অনুবাদ করতে আপনারা বুঝতে পেরেছেন এই অনেকে এই জিনিসটা করে এখন তো ওলামা একরাম বলছেন তাইলে এখানে এস্তাহিয়ার অর্থ আমরা কি করব। কারণ এস্তাহিয়ার অর্থ যদি লজ্জা করি হায়া করি তাইলে তো আল্লাহর উপর অনেক বড় একটা তোমত চলে যাচ্ছে বুঝতে পেরেছেন এনকেবাদ নফস আল্লাহর নফস তার এনকেবাদ কনডেন্স হবে না কনস্ট্রিক্ট হবে না কেন আমার আল্লাহ এখান থেকে পুতো পবিত্র তাইলে কি হবে তো এখানে আমরা বলবো ইন্নাল্লাহ লা ইস্তাহি না বলে মানে লা জায়গায় আমরা অর্থ করব নিশ্চয়ই আল্লাহ লা ইয়াতরুকু মানে আমার আল্লাহ পরিত্যাগ করেন না যদি সাবজেক্ট ম্যাটারের মধ্যে মশা মাছির एग्जांपल যদি রিলেভেন্ট হয় তো আমার আল্লাহ অবশ্যই এটা দিবেন এটাকে পরিত্যাগ করবেন না এটা আমার আল্লাহর शान অর্থ এভাবে হবে আচ্ছা কামাল্লাযীনা আমানু বায়ালামা আননা হুয়াল হাক্কু মির রাব্বিহিম ওয়াআল্লাযীনা কাফারু যাদের ভিতরে ইমান আছে যারা আল্লাহকে মানেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনি তো বিদান কে আমন্না ওয়া সাল্লামনা করে আযাবের সাথে মেনে নিয়েছে তারা তো বলবে যা কিছু আমার আল্লাহ পক্ষ থেকে আসছে তা হক এটা একটা সাইকোলজি এটা একটা মানুষের নফসিяти বিহেভিয়ার বলি আমরা বুঝতে পেরেছেন আপনি যাকে পছন্দ করেন সে যেটাই বলুক যাই বলুক আপনার ভালো লাগে ঠিক না আর আপনি যেটা আপনি অপছন্দ করেন যে আইডিয়লজি আপনি মানেন না সেখানে অথবা আপনি ভদ্রলোককে পছন্দ করেন না ভদ্রলোককে পছন্দ না করলে দুনিয়ার এই প্রান্ত থেকেও যদি আলে মানি আপনার থেকে প্রশ্ন যাবে না এটা মাইন্ডসেট ফুল্লাহ

এই জিনিসগুলার মাধ্যমে অসংখ্য মানুষ পথভ্রষ্ট হয় অসংখ্য মানুষের দিশা পায় তাইলে এই বিষয়গুলার মাধ্যমে অসংখ্য মানুষ পথভ্রষ্ট হয় অসংখ্য মানুষ পথের দিশা পায় এখন মনে রাখবেন আমার আল্লাহ প্রত্যেক মানুষকে ইচ্ছার স্বাধীনতা দান করেছেন তার উপরে কোনো কিছু আমার আল্লাহ কখনো চা দেন নাই আমরা বলি না হেদায়ত আল্লাহ আল্লাহ যাকে চান দান করেন আমাদের অনেক ভাইরা প্রশ্ন করেন যদি হেদায়ত আল্লাহ নাচি পুচুলের কি দোষ ঘটনা এরকম না আমাদের ওলা মাইকরাম অনেক সময় কথাগুলো বলার পরে ক্লারিফাই করেন না যার কারণে অনেক তরুণ প্রজন্মের অন্তরের মধ্যে প্রশ্নগুলো আসে তারা ঘরে যেতে যেতে এগুলা চিন্তা করে যে আল্লাহ যদি হেদায়ত দান করে তা আমি যদি হেদায়ত না পাই তাহলে তো এটা আল্লাহর নাই বিদায় পাই নাই বুঝতে পেরেছেন না আল্লাহর গ্রামার সেটা না আল্লাহর একটা গ্রামার আছে সেটা কি সেটা হচ্ছে কারো অন্তরে যদি হেদায়েতের প্রতি সুপ্ত বাসনা থাকে মহব্বত থাকে তার প্রতি একটু ডিভোশন থাকে আমার আল্লাহ অবশ্যই তাকে হেদায়তের দিশা দিবেন হেদায়তের দিশা দিবেন মানে কি তাকে তৌফিক দান করবেন কাজটা তার জন্য সহজ করে দিবেন আর যেই ব্যক্তি ডেলিভারেটলি ডেসপারেটলি এটার প্রতি ঘৃণা পোষণ করে সে যদি উল্টো লোককে যায় আমার আল্লাহ তাকে তৌফিক দান করবেন না তৌফিক দান মানি তার জন্য এই কাজটা কখনো ইজি করে দেবেন না কিন্তু যার অন্তরে হেদায়তের প্রতি সুপ্ত বাসনা প্রেম মহব্বত আছে আমার আল্লাহ তার জন্য কাজটা সহজ করে দিবেন এটাই হচ্ছে ইউদিনুবিহি কাতির বয়াদিবিহি কাতির এটাই হচ্ছে আল্লাহ অনেককে হেদায়ত দান করেন অনেককে হেদায়ত দান করেন না তাকে হেদায়ত দান করেন যার অন্তরে হেদায়ত নেওয়ার ইচ্ছা আছে সুপ্ত বাসনা আছে তাকে আমার সহজ করে দেন পাকের আয়াত ইদুল হয়েছে আপনার ওই মানুষ হয়ে যাচ্ছে আবার অসংখ্য মানুষ হেদায়তের দিশা পাচ্ছে কিন্তু হেদায়ত বিষয়টা আমার আল্লাহ আমাদেরকে আকল দান করেছেন বিবেক দান করেছেন বুদ্ধি দান করেছেন নবিরসুল এসেছে নবীরসুল আপনার কাছে নবীরসুলের কথা বলে গেছে এখন আপনি ইচ্ছার দিক থেকে রূপে ইন্ডিপেন্ডেন্ট আপনি আইদার আপনি ইচ্ছে করলে গ্রহণ করবেন অথবা ইচ্ছে করলে আপনি পরি ত্যগ করবেন সামান শাফাল ইয়ামিন আমান শাফাল ইয়াকফ দালি তাইমানান বে দালিচে উফরি করবে ইয়াদিন নুবী কাসিরমা ওয়া ইয়াদিবিকামায়ু বিল্লুহিল ফাসিকিন আচ্ছা তো পতবস্থ কারা হয় তো পতবস্থ হয় যারা ফাসেক তারা এখানে আমি একটু সময় একটু পরে দুইটা দুইটা সেকেন্ড আমি কারণ অসংকো পরবর্তীতে ওলামাই کرام দেখবেন তাদের জন্য খুব বেশি সহজ হয়ে যাবে এই যে আরবির মধ্যে আমরা বলি না ফাসিক কোbeta ফাসেক ফাসেক মানে কি আরবির অরিজিনালি আরবি ল্যাঙ্গুয়েজের মধ্যে ফাসাকা ইফসুকু এটার অর্থ হচ্ছে খরাজা ইখরুযু বের হওয়া বের হয়ে যাওয়া এই কারণে ওই যে বীজ আছে না বীজ বীজ থেকে যখন পাতা বের হয় গাছ বের হয় ওইটাকে বলে ফাসাকা বীজ থেকে গাছ বের হওয়া ওই ফাসাকার সাথে এই ফাসাকার সম্পর্ক কি তো ওই ফাসাকার সাথে এই ফাসাকার রিলেভেন্স হচ্ছে কোন মানুষ যখন আল্লাহর দেওয়া সীমা থেকে বের হয়ে যায় ওইটা হচ্ছে বিচি থেকে বের হয় এটা আল্লাহর দেওয়া حد থেকে বের হয়ে যায় এই বের হওয়াকে ফিস্ক বলে ফিসক দুই ধরনের হবে হয় আকিদার ফাসেক মানে আমার আল্লাহর দেওয়া যে আকিদার बाउंड्री

খারা যা মানে বাউন্ডারি থেকে বের হয়ে গেছি আমরা আমাদের ঘরের বাউন্ডারি থেকে বের হই না এই খারা যা এটাকে বলে একজিট তো আমি কোন থেকে একজিট নিয়েছি আল্লাহ রব্বুল আলমিন যেটা পছন্দ করেন সেই জায়গা থেকে আল্লাহর অপছন্দের রাস্তায় চলে গেছি এটাকে বলে খারা যা ইয়ুজু ফাঁসাকা ইয়ফসুকু এটা ফেস্ট এই জন্য কিন্তু আমাদের ব্রড ব্রডলি আমাদের ইসলামিক ক্লাসিক্যাল সায়েন্স মধ্যে ফিস্ট শব্দটা সাধারণ অর্থে ব্যবহৃত হয় কোরআনে পাঠের মধ্যে কুফর অর্থ ব্যবহৃত হয়েছে আকসারুল ফাসুক আকসার যেমন এখানে বলা হয়েছে কিন্তু নরমালি ফিস্ট শব্দটি গুনার অর্থে আসে গুনার অর্থে গুনামে কবিরার অর্থে আসে আমাদের ইসলামিক ট্রেডিশনের মধ্যে আমাদের ওয়াল জামা আমরা যখন বলি ওয়াল জামা এটা উম্মতের গত তেরো চোদ্দশো শতাব্দীতে মুসলমানকে আহলুস মুসলমানকে ওয়াল জামা বলে আপনারা হয়তো জানেন না আমরা মনে করি এটা বাংলাদেশ ইন্ডিয়া মুসল পাকিস্তানের মধ্যে মুসলমান বলে ঘটনা সেটা না ঘটনা তেরোশো বছরের বুঝতে পেরেছেন তিনশো থেকে সাড়ে তিনশো হিজুরির মাঝখানে লিখেছে প্রায় তিন তিনশো সত্তর হিজুরির মধ্যে কিতাবটা কি লিখেছে এতে কাদু আহালি বল জামা ইমাম লাল কাই লিখেছেন অনেক আগে পাঁচশো হিজুরির পরে উনি লিখেছেন সব হয়ে এতে কাদে আলি সুন্নাতে বল জামা তাইলে আহলু সুন্না বল জামা এটা না বাংলাদেশের না ইন্ডিয়ার না পাকিস্তানের এটা উম্মতে মুসলিমার আর তাবেইনের সময়কাল থেকে আজকের দিন পর্যন্ত উম্মতে মুসলিম আর মেইন স্ট্রিমের আকীদাকে আহলু সুন্নাতে ওয়াল জামা বলে এই আহলু সুন্না বল জামাতের আকীদা অনুযায়ী কোন মানুষ যদি সারা জীবনেও পাপ করে তাকে আমরা কি বলি না কাফের আহলু সুন্না বল জামা তাকে কাফের বলে না কিন্তু ইসলামের মধ্যে একটা উগ্রবাদী সংগঠন আছে একটা হারেজি বলে এদের দৃষ্টিতে আপনি যখন কোন গুনাহে কবিরা করবেন তো আপনি দিন থেকে খারিজ হয়ে যাবেন দিন থেকে বের হয়ে যাবে আপনি নামাজ বাদ দিয়েছেন আপনি কাফের আপনি হজ করেন নাই আপনি কাফের আপনি জাকাত দেন নাই আপনি কাফের তো কেয়ামত দিন আল্লাহ আপনার কোথায় রাখবে জান্নাতে দেবে না জাহান নামে দেবে না মঞ্জিল এখন তাই না মঞ্জিলা দুই মঞ্জিলের মাঝখানে একটা ঘর তৈরি করে ওখানে রাখবে বুঝতে পেরেছেন এটা হচ্ছে তাদেরও নিজস্ব দলিল আছে

এই কাফারা শব্দ থেকে তারা উদ্দেশ্য কি নিয়েছে উদ্দেশ্য নিয়েছে কাফারা মানি যারা অস্বীকার করে তারা কাফের কিন্তু উম্মতে মুসলিমা শাব্দিক ভাবে এই অর্থ এভাবে নেয় না উম্মতে মুসলিমা যখন অর্থ করে তখন কোরআনের অসংখ্য আয়া তাদের চোখের সামনে হাদিসে রসুল তাদের চোখের সামনে সাহাবাই কামের আকর তাদের চোখের সামনে সবকিছু একসাথে করে একটা আয়াতের অর্থ বের করে সেই কারণে আমরা সব সময় উলামাই আহলে শূন্য তথা উম্মতের যে এজমা ঐক্যমত্য ওইটার সাথে থাকি ওইটা থেকে বের হয়ে না আমার নবী থেকে বের হতে নিষেধ করেছে আপনারা বুঝতে পেরেছেন তাইলে আল্লাহ বলেছে করলে কারণে এক ব্যক্তি জিন্দগিতে নামাজ পড়েনি আপনি তাকে কাফের বলতে পারবেন কাফের বলতে পারবেন না সে মুসলমান বুনাগার মুসলমান আচ্ছা আমি সারা জিন্দগি নামাজ পড়েছি আমার প্রথম কাতারে দেখছেন আপনি ঠিক আছে আপনার দৃষ্টিতে আমি পাক্কা মুসলমান

শিরিক না থাকলে যত গুণা আছে যাকে ইচ্ছা ক্ষমা করে দিব তুই আল্লাহর কমপ্লেন করতে পারবে এই জন্য সব সময় নিজেকে নিজে নিয়ে থাকবেন মোটাগুতি করবেন না না করলে থালাথলি না করলে সমাজের মধ্যে ফিটনা ফসার না করলে আমার আল্লাহ ক্ষমা করে দেবেন এই জন্য ভদ্র মানুষ মাফ পাওয়ার সম্ভাবনা বেশি থাকে আমার নবী সাল্লাহ ইসলামের সাজ করেছেন যার চরিত্র সুন্দর কেমতের ময়দান এসে আমার আশেপাশে থাকবে কেমতের ময়দানে নেকির পাল্লায় তার আমল অনেক বেশি ভারী হবে মিজানের পাল্লার মধ্যে এবং আখলা কামান নবী বলেছেন আমি দেখেছি আখলাকে হাসানা যে ভারী হয় অত ভারী অত ওজনদার আমল আল্লাহ রুয়ে জমিনের মধ্যে আর নাই কিন্তু এই জন্য ভদ্রতার সাথে নম্রতার সাথে মানুষের সাথে গোটাগুতি না ফিতনা ফাসা করে না এর পরবর্তীতে এই আয়া পড়ার পরে আমার আল্লাহ বলছে অকুন্তুমা মোয়াতান

যারা আল্লাহর সাথে তাদের যে ওয়াদা ছিল সেটাকে কি করেছে ধ্বংস করেছে ভঙ্গ করেছে তাইলে বুঝা যাচ্ছে তারা আগে ওয়াদা বদ্ধ ছিল আমরা বলি না সম্পর্ক ছিন্ন করা তার মানে কি তার মানে সম্পর্ক আগে ছিল নাটাকে কি আপনি ছিন্ন করেছেন তাইলে তাদের সাথে এই ইহুদ সাথে আগে সম্পর্ক ছিল ইয়ান কুদুম আহাদ আল্লাহ তারা আল্লাহর সাথে কৃত ওয়াদা ভঙ্গ করেছে মিসাব বিন বাদি মিсал ওয়ায়াতু না মা আমারা আল্লাহু বিহি আন যে সমস্ত সম্পর্ক আল্লাহ রাখতে বলেছেন সেই সমস্ত সম্পর্ক নষ্ট করেছে যেমন মা বাবার সাথে সম্পর্ক ভাই বোনের সাথে সম্পর্ক পাড়া প্রতিবেশীর সাথে প্রতিবেশীর ব্যাপারে তো ভাই বোন মা বাপ তো অনেক দূরে প্রতিবেশীর ব্যাপারে আমার নবী বলতেছেন জিবরি আমাকে ইউসিনি বিল যা আমার প্রতিবেশীর ব্যাপারে আমাকে এত বেশি বলা শুরু করেছে জানান্তু শেষ পর্যন্ত আমি মনে করেছি প্রতিবেশীকেও কোনো মেরাজ থেকে মিরাসের বাদ দিতে হবে কিনা সেই পরিমাণ আমাকে প্রতিবেশীর ব্যাপারে তাদের হকের ব্যাপারে আমাকে অ্যালার্ট করেছে আপনারা বুঝতে পেরেছেন আত্মীয় স্বজন না মা বাপ তো অনেক দূরে ভাই বোন অনেক দূরে আমি প্রতিবেশীর কথা বলতেছি সেই কারণে এই যে আমরা বলি না যাওয়ার সময় সাবধানে যাবে আপনি এখন যাওয়ার সময় যাচ্ছেন ধরেন একজন মুসলমান ঘুম নষ্ট করে দিলেন এতক্ষণ পর্যন্ত কি করছেন কিচ্ছু হবে না বুঝতে পেরেছেন আমাদের দেশে তো ম্যাক্সিমাম যে ওয়াশ তো হয় মাঝে মধ্যে তো 60 সেভেন্টি পার্সেন্ট জায়গার মধ্যে মনে হয় এগুলো ঘুনা ঘুনা কারণ আপনি ধরেন অনেক জায়গার মধ্যে আমাদেরকে মাইক দেয় বারোটার সময় আচ্ছা বারোটার সময় আশেপাশে সবাই ঘুমাইতেছে ওখানে ডায়াবেটিস এর আছে ওখানে ছোট বাচ্চা আছে এখন কিছু বলা যায় না করা যায় না ছোট আওয়াজে কথা বলতে গেলেও তো সমস্যা হয় এই জিনিসগুলাতে কোন সোয়াব আল্লাহ পাক জানে বস আল্লাহ আজাদ না দিলে হয় সোয়াব তো অনেক দূরের কথা

হুজুর কার কথা বলতেছেন আমার নবী বলতেছেন মাল্লাম ইয়াকমান জারুহু বাওয়া ইকাহু মাল্লাম ইয়াকমান জারাহু বাওয়া ইকাহু যেই ব্যক্তি যার প্রতিবেশী তার ক্ষতি সাধন থেকে নিরাপদ হয় নাই সেই ব্যক্তি মুমিনই না আমরা নিজেদের মধ্যে একটা অ্যাওয়ারনেস তৈরি করা দরকার সেই কারণে আমার আল্লাহ বলছেন এই যে আমি ফাসিকিন বলেছি এদের ক্যারেক্টারিস্টিক তিনটা তিনটা গুণাগুণ বর্ণনা করতেছে একটা হচ্ছে আল্লাহর সাথে কৃত ওয়াদা ভঙ্গ করা ওয়াদা কি আমার সাথে আমার আল্লাহ প্রথম হচ্ছে মাওলা তুমি আমার রব এটা আমি তোমার সাথে ওয়াদাবদ্ধ আমি তোমার কথার প্রতি উত্তর এটাই বলেছি আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা ইয়া বালা নাম তু সালাত সবচেয়ে বড় আহাদ আল আহাদুল্লাজি বাইনা না ওয়া কাফির আসসালাত ও আমার সাথে মানে মুফর এবং মুসলমান মাছখানে সালাত সমান্তরাকা হাক ফাকাত হাযা মাদিন যে ব্যক্তি নামাজ ছেড়ে দিয়েছে দ্বীন ধ্বংস করে দিয়েছে আল্লাহর সাথে আমার ওয়াদা হচ্ছে আল্লাহর সাথে আমার আমরা যে জায়গায় প্রতিজ্ঞাবদ্ধ হাত নষ্ট হয়ে গেছে ওই সমস্ত সম্পর্ক নষ্ট করে দিয়েছে যেগুলো আমি সালা রাহিমির কথা বলেছি যেগুলার সাথে সম্পৃক্ত থাকার কথা বলেছি দাদা চাচা মামা নানা নানি খালা খালু আমাদের ছেলেদেরকে এগুলা শিখাইতে হবে আমাদের মারা শুধুমাত্র মামার নানি শিখাইলে হবে না মামার নানি যে গুরুত্বের চাচা চাচি আর দাদা দাদিও সেই গুরুত্বের কিন্তু আমাদের হয়ে হয়ে যাচ্ছে। হওয়া উচিত না বাবাদের যাদের বাবাদের জিন্দা হওয়া দরকার বাবাদেরও জিন্দা হওয়া দরকার সন্তানদের সাথে স্ট্রিক্ট হওয়া দরকার এই বিষয়গুলাতে অনেক অনেক সন্তান ইংল্যান্ড আমেরিকার মধ্যে দেখলাম নানা নানি চিনে গালা গো চাচার কথা জিজ্ঞেস করলে

মাধু মানে তোমাদের কোন অস্তিত্ব ছিল না আমি তোমাদেরকে অস্তিত্ব থেকে মায়ের পেটের মাধ্যমে আমি তোমাদেরকে অস্তিত্ব অস্তিত্বের মধ্যে নিয়ে যাব অথপর মাটির প্যাট থেকে বের করে আবার অস্তিত্বের মধ্যে আনবো এটা আমি করব আমার দিকে ফেরত আসতে হবে এত কিছু যে আল্লাহ করি সেই আল্লাহকে তোমরা কেমনে না মানে পারো তাই ফতাক ফুর